নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। ইংরেজির নতুন বছরের আনন্দ উপভোগ করতে চলে গিয়েছিলাম মেদিনীপুর চার্চের মেলা। যেতে যেতেই রাস্তার ধারে দেখি I love Medinipur যেইখানটায় লেখা আছে, ওই যে গান্ধীঘাট, সেইখানে আজকে প্রচুর ভিড়। মনে হয় এই নিরিবিলি স্থানে পাশে মেদিনীপুর ড্যাম, সুন্দর প্রাকৃতিক পরিবেশের মনোরম আবহাওয়ায় আনন্দ উপভোগ করতে সবাই এসেছে বিকেলে ঘুরতে আজকে। তাই আমরাও মেলা দেখতে যাওয়ার আগে এই গান্ধীঘাটে একটু সময় কাটালাম। আজকে আমার সাথে ছিল আমার ভাইঝি এবং আমার বৌদি, তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম মেলার উদ্দেশ্যে। মেলা শুধুমাত্র তেসরা জানুয়ারি পর্যন্তই থাকবে। এই যে দেখুন আজকে মেলাতে কতটা ভেজাল, মনে হচ্ছে যেন জনসমুদ্র, পা ফেলারও জায়গা পাচ্ছি না। এত ভিড়ের মধ্যে এগিয়ে চললাম তিনজনে মিলে হাত ধরাধরি করে। মেদিনীপুরের এই ঐতিহ্যবাহী চার্চের মেলা কিন্তু খুবই বিখ্যাত। প্রতি বছরই এখানে জমজমাট মেলা হয় এবং জনসংখ্যাও প্রচুর হয়। প্রতিটা সাধারণ মেলায় যা যা থাকে তার থেকে হয়তো এই মেলাতে অনেক বেশি কিছু ছিল। এত বড় মেলা ঘুরে দেখার সময়ই হয়ে ওঠেনি। এই যে দেখুন, এইখানের নকল ফলগুলো দেখে আমি মনে করেছিলাম পুরোই আসল ফল, কেউ ধরতেই পারবে না। এই রকম দেখার অনেক কিছুই ছিল, কিন্তু পুরো মেলাটা ঘোরা হয়ে ওঠেনি। আসলে রাস্তাটা অনেক দূর তো, তাই বাড়ি পৌঁছাতে অনেক দেরি হয়ে যাবে। তাই তাড়াহুড়ো করে যেইটুকু দেখতে পেরেছি সেইটুকুনি দেখে বাড়ি চলে এসেছি। আর চার্চের সামনে থার্মোকল, শোলা এবং বিভিন্ন কিছু দিয়ে তৈরি এই কারুকার্য দেখুন। যীশুখ্রিস্টের জন্মের সময়ের চিত্র এইখানে দেখানো হয়েছে। চলুন এবারে চার্চের ভিতরে প্রবেশ করি। ওরে বাবারে, যা ভিড় দেখে ঠেলা খেতে খেতে যেয়ে যীশুখ্রিস্টের মূর্তি দর্শন করেই ঠেলা খেতে খেতেই বেরিয়ে আসতে হয়েছে। বড়দিনের এই মেলার জন্যই অপেক্ষা করে থাকে মেদিনীপুর শহর এবং শহরতলির মানুষজনরা। যদিও একবার বিঘ্ন ঘটেছে, দু হাজার কুড়ি সালে করোনা মহামারীর জন্য মেলা বন্ধ ছিল, তাই এই বছর জোর কদমে কাজ শুরু হয়েছে। বাহিরে বেরিয়েই দেখি একপাশে লাগানো রয়েছে সান্টা ক্লজ, তার কাছে তো ফটো তোলার জন্য ভিড় জমেছে, তাই আমরা একটু ফটো তোলার জন্য প্লেসই পাচ্ছিলাম না। তাই সেখান থেকে বেরিয়ে সোজা প্রবেশ করলাম মেলার ভিতরে। মেলায় নাগরদোলা থেকে শুরু করে বাচ্চাদের মিকি মাউস এবং ফুচকা, পাপড়ি চাট, ভেলপুরি থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবার এবং কেনার জিনিস, জামা কাপড়, সোয়েটার, কোনো কিছুই বাদ নেই। এইখানে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। এই ঐতিহ্যমণ্ডিত ক্যাথলিক চার্চে রঙিন আলো, তোরণ ও ক্রিসমাস ট্রি দিয়ে সাজিয়ে তোলা হয়েছে চার্চ এবং তার আশেপাশের এলাকা। সাত দিন ধরে চলছে এই মেলা। খ্রিস্টান ধর্ম অবলম্বী ছাড়াও বিভিন্ন ধরনের মানুষই এই মেলাতে অংশ নিয়েছে। এখানে কেউ অস্পৃশ্য নয়, সবাই একে অপরের ভাগীদার। আমাদের সকলকে সুখ দুঃখ ভাগ করে নিয়ে চলতে হবে, যেটা যীশু খ্রিস্ট চেয়েছিলেন। মানুষে মানুষে বিভেদ মিটে যায় এই মেলাতে। সামনে মোমো দোকান দেখে অনেক রকমের মোমো ছিল, কিন্তু আমরা সেই কম দামের পঞ্চাশ টাকা প্লেট ভাপা সিদ্ধ মোমোটাই খেয়ে নিলাম। এই মেলাতে আরেকটা নতুন জিনিস দেখলাম, পিঠে পুলিও বিক্রি হচ্ছে। দেখুন কেমন সাজিয়ে, পাটিসাপটা, দুধ ভাপা থেকে শুরু করে বিভিন্ন ধরনের পিঠে সবই বিক্রি হচ্ছে মেলাতে। অনেক মেলাতেই গিয়েছি, কিন্তু পিঠে কোথাও বিক্রি হচ্ছে এটা দেখিনি। এই মেদিনীপুর চার্চের মেলাতেই দেখলাম এইখানে দোকানে পিঠেও বিক্রি হচ্ছে, যদিও একটাও টেস্ট করে দেখা হয়নি, দুর্ভাগ্য আমার। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।